নমস্কার, আমি আপনাদের জ্যোতিষবন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন জ্ঞান, বিশ্লেষণ ও ভাগ্যের ঠিকানা Mithun Astrology Channel. বন্ধুরা, রাশিচক্রের সবচেয়ে বিচক্ষণ, বিশ্লেষণাত্মক এবং স্বাস্থ্য সচেতন চিহ্ন কন্যা রাশি। আপনারা হলেন পৃথিবী উপাদানের সেই কেন্দ্র যা সবকিছুকে নিখুঁতভাবে সাজিয়ে রাখতে চায়। আপনারা জন্মগতভাবে সমালোচক এবং পরিশ্রমী, আপনারাই আমাদের সমাজের নীরব স্থপতি। আপনাদের এই নিখুঁত হওয়ার প্রবণতাই কিছু ঈর্ষান্বিত অন্ধকার শক্তিকে আপনার বিরুদ্ধে এক ভয়ানক মানসিক ষড়যন্ত্র করার জন্য প্ররোচিত করেছে। আপনারা প্রায়শই আমাদের কাছে আসেন বিয়ে হচ্ছে না এমন হতাশায়, আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে, মামলা মুকদ্দমার জটিলতা নিয়ে বা প্রেম ভালোবাসার সম্পর্কের টানাপোড়েন নিয়ে। এই সমস্যাগুলির মূল কারণ হয়তো আপনার জন্মকুণ্ডলিতে লুকিয়ে থাকা গ্রহের পীড়া বা শত্রু দ্বারা করা তন্ত্রক্রিয়ার প্রভাব। আপনাদের উপার্জনের কথা এবং শিক্ষামূলক দিক বিবেচনা করে বলছি, আগামী দশ ই ডিসেম্বর থেকে পনেরো ই ডিসেম্বর পর্যন্ত আপনার জীবনে আসছে এক মানসিক বিভ্রম, অলৌকিক চ্যালেঞ্জ এবং চূড়ান্ত সমালোচনার সময়। এই দীর্ঘ স্ক্রিপ্টটি আপনাকে কেবল ভবিষ্যতেই বলবে না, বরং প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য এক বিচক্ষণ দার্শনিকের শিক্ষা দেবে। এখনই সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, নিখুঁত হওয়ার বোঝা, the burden of perfectionism. কন্যা রাশি, আপনারা বুধ গ্রহ দ্বারা শাসিত, তাই আপনাদের মস্তিষ্ক সবসময় বিশ্লেষণ করতে ব্যস্ত। আপনার এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই আজ বিপদের কারণ। বিশ্লেষণ ও অতিরিক্ত চিন্তা, দি ওভারথিঙ্কিং লুপ। আপনারা সবকিছুর খুঁত ধরেন এবং যে কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা করেন। এই অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং ই আপনার মানসিক শান্তি নষ্টের প্রধান কারণ। শিক্ষা, জ্যোতিষ বলে সমস্ত কাজের ভার নিজের কাঁধে নিলে মানসিক ক্লান্তি আসে। শত্রুরা আপনার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে আপনার মস্তিষ্ককে বিভ্রান্ত করতে চাইবে। দুই ডট সমালোচনা ও স্বাস্থ্য সচেতনতা। আপনারা যেমন নিজের কাজের সমালোচনা করেন, তেমনি অন্যদেরও সমালোচনা করেন। এই সপ্তাহে আপনার এই সমালোচনা করার স্বভাবই কর্মক্ষেত্রে বা পরিবারে আপনার বিরুদ্ধে ভুল বোঝাবুঝি সৃষ্টি করবে। আপনার স্বাস্থ্য সচেতনতাকেও টার্গেট করা হবে। তিন, সেবার মনোভাব ও নিজেকে ছোট রাখা। আপনারা নীরবে অন্যদের সাহায্য করতে ভালোবাসেন। এই কারণে আপনারা নিজের প্রাপ্য সম্মান বা স্বীকৃতি চাইতে পারেন না। শত্রুরা আপনার এই নিঃস্বার্থ সেবাকেই দুর্বলতা হিসেবে দেখাবে। আপনার এই অতি বিশ্লেষণাত্মক স্বভাবই কিছু ঈর্ষাপরায়ণ শক্তিকে আঘাত হানতে প্ররোচিত করেছে। তারা আপনার মানসিক স্বাস্থ্য, আর্থিক স্থিতিশীলতা এবং সম্পর্কের ভারসাম্যকে লক্ষ্য করেছে।
দ্বিতীয় পর্ব, the mental বন্ধন, দশ ই ডিসেম্বর থেকে পনেরো ই ডিসেম্বর। বন্ধুরা, দশ ই ডিসেম্বর থেকে পনেরো ই ডিসেম্বরের মধ্যে আপনার রাশিপতি বুধ গ্রহের অবস্থান এবং কেতু the shadow গ্রহের কঠিন দৃষ্টি আপনার জীবনের সবচেয়ে সংবেদনশীল স্থান, অর্থাৎ ষষ্ঠ, শত্রু, ঋণ, রোগ এবং অষ্টম, গুপ্ত সমস্যা ঘরকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। সপ্তাহের কেন্দ্রীয় সংকট, ভয়ানক তন্ত্রমন্ত্রের আঘাত। এই সময় শত্রুরা আপনার ওপর এক স্বাস্থ্য ও মস্তিষ্ক বন্ধন তন্ত্র প্রয়োগ করবে, যার লক্ষ্য হল এক, মানসিক বিভ্রম। আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনার মনে হবে আপনি সব ভুলে যাচ্ছেন বা আপনার মস্তিষ্ক কাজ করছে না। দুই, স্বাস্থ্যপতন। আপনার হজম প্রক্রিয়া, ডাইজেস্টিভ সিস্টেম এবং স্নায়ুতন্ত্রে, নার্ভাস সিস্টেম হঠাৎ সমস্যা দেখা দেবে। এটি কোনো স্বাভাবিক রোগ নয়, বরং মানসিক চাপ থেকে সৃষ্টি হওয়া সমস্যা। শিক্ষামূলক সংকেত, এই সময় আপনার যদি অতিরিক্ত সবুজ খাবার বা কাঁচের বস্তুর প্রতি বিতৃষ্ণা জন্মায়, তবে সতর্ক হন। এছাড়াও আপনার কাজের জায়গায় বা টেবিলে অপরিচিত কাগজ বা সূক্ষ্ম বস্তু পেলে তা স্পর্শ করবেন না। তৃতীয় পর্ব, দশ ই ও এগারো ই ডিসেম্বর, মস্তিষ্কের বিভ্রম। এক দশ ই ডিসেম্বর মঙ্গলবার, অতিরিক্ত চিন্তার আক্রমণ। ঘটে যাওয়া ঘটনা, আপনার মস্তিষ্ক আজ অপ্রয়োজনীয় তথ্যের ভিড়ে জর্জরিত থাকবে। আপনি একটি সহজ সমস্যাকে অতিরিক্ত বিশ্লেষণ করে আরও জটিল করে তুলবেন। আপনার কাজের গতি কমে আসবে। গভীর বিশ্লেষণ শিক্ষামূলক, এই দিনে মঙ্গলের প্রভাব আপনার স্নায়ুতন্ত্রে চাপ দেবে। মামলা, মোকদ্দমা বা আইনি বিষয় কোনো গুরুত্বপূর্ণ ফাইল বা তথ্যের গোলমাল হতে পারে। এই দিন আপনাকে শেখাবে সবসময় অতিরিক্ত বিশ্লেষণই সমাধান নয়, মাঝে মাঝে সরল বিশ্বাসও জরুরি। করণীয়, হনুমানজির আরাধনা করে মনকে স্থিতিশীল করুন। জরুরি নথিপত্র দুবার পরীক্ষা করুন। দুই এগারো ই ডিসেম্বর বুধবার, আর্থিক দুর্বলতা ও সমালোচনার ফল। ঘটে যাওয়া ঘটনা, আপনার সমালোচনা করার স্বভাবের কারণে কোনো সহকর্মী বা ঊর্ধ্বতন আপনার বিরুদ্ধে যেতে পারে। এর ফলস্বরূপ আপনার আর্থিক প্রাপ্তি বা বেতন নিয়ে জটিলতা তৈরি হতে পারে। গভীর বিশ্লেষণ শিক্ষামূলক, বুধের দুর্বল অবস্থানে আর্থিক সমস্যা বাড়বে। আপনার ভুল বোঝাবুঝি বা সমালোচনামূলক মন্তব্যের কারণে আপনার টাকা আটকে যেতে পারে। যারা আর্থিক স্থিতিশীলতার জন্য সংগ্রাম করছেন, তাদের এই দিন সংযত থাকার শিক্ষা নিতে হবে। করণীয়, গণেশকে পূজা করে সবুজ ফল বা সবজি দান করুন। আজ কোনো বিতর্কিত আলোচনায় অংশ নেবেন না।
চতুর্থ পর্ব, বারো ই ও তেরো ই ডিসেম্বর, সম্পর্ক ও স্বাস্থ্যের সংকট। তিন বারো ই ডিসেম্বর বৃহস্পতিবার, হৃদয় ও সম্পর্কের টানাপোড়েন। ঘটে যাওয়া ঘটনা, আপনার অতি সমালোচনা বা সন্দেহ প্রবণতার কারণে আপনার প্রেম বা বিবাহিত জীবনে বড় সংঘাত দেখা দেবে। আপনার মনে হবে আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। গভীর বিশ্লেষণ, শিক্ষামূলক, বৃহস্পতির দৃষ্টি এই দিনে আপনার দাম্পত্য জীবনে চাপ সৃষ্টি করবে। যারা বিয়ে হচ্ছে না বা প্রেম ভালোবাসার সমস্যায় ভুগছেন, তাদের বুঝতে হবে নিখুঁত পার্টনার খোঁজা নয়, বরং সম্পর্ককে গ্রহণ করার শিক্ষাই এই দিনটি দিচ্ছে। করণীয়, হলুদ পোশাক পরিধান করে গুরুজনদের আশীর্বাদ নিন। সঙ্গীর সমালোচনা না করে তাকে প্রশংসা করুন। চার তেরোই ডিসেম্বর শুক্রবার, তন্ত্রের চরম আঘাত ও স্বাস্থ্যপতন। ঘটে যাওয়া ঘটনা, এই দিন স্বাস্থ্য ও মস্তিষ্ক বন্ধন তন্ত্রের প্রভাব সবচেয়ে বেশি অনুভূত হতে পারে। হঠাৎ করে আপনার হজম বা স্নায়ুতন্ত্রে সমস্যা হবে, অথবা আপনার মনে হবে কেউ যেন আপনার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করছে। শিক্ষামূলক উপদেশ, শুক্র গ্রহের প্রভাব সত্ত্বেও এই দিনে নেতিবাচক শক্তি সক্রিয় থাকবে। আপনার স্বাস্থ্যকে দুর্বল করার এই চক্রান্তকে রুখতে হবে। এই দিনের প্রধান শিক্ষা শারীরিক ও মানসিক বিশ্রামকে অগ্রাধিকার দেওয়া। করণীয়, দেবী লক্ষ্মীর আরাধনা করুন। আজ বেশি তেল মশলাযুক্ত খাবার খাবেন না। পঞ্চম পর্ব, চৌদ্দ ই ও পনেরো ই ডিসেম্বর, জয়ের কৌশল ও মুক্তি। পাঁচ চৌদ্দ ই ডিসেম্বর শনিবার, নীরবে প্রতিরোধ। ঘটে যাওয়া ঘটনা, শনি গ্রহের প্রভাবে আপনি নীরব কৌশল অবলম্বন করবেন। আপনি বুঝতে পারবেন সমস্যার সমাধান চিৎকারে নয়, বরং কৌশলী পরিকল্পনায়। শিক্ষামূলক উপদেশ, এই দিনের শিক্ষা হল পরিশ্রমী কন্যা রাশিকে ধৈর্যশীল হতে হয়। শত্রুদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করতে শিখুন, সরাসরি সংঘাত এড়িয়ে চলুন। ছয় পনেরো ই ডিসেম্বর রবিবার, বুদ্ধির চূড়ান্ত জয়। ঘটে যাওয়া ঘটনা, আপনার রাশিপতি বুধের শক্তি ফিরে আসবে। আপনার সমস্ত ভুল বোঝাবুঝি দূর হবে এবং আপনার বুদ্ধি ও বাকপটুতা আপনাকে সমস্ত সংকট থেকে উদ্ধার করবে। শিক্ষামূলক উপদেশ, এই দিনের বিজয় আপনাকে মনে করিয়ে দেবে আপনার মস্তিষ্কের শক্তি আপনার শ্রেষ্ঠ অস্ত্র। জয়ের পর অন্যদের প্রতি সমালোচনামূলক না হয়ে উদার হন। ষষ্ঠ পর্ব, জীবনের জটিলতা ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, এই ছয় দিনের সমস্যাগুলি শুধুমাত্র একটি সংকেত। আপনার জীবনে যে দীর্ঘমেয়াদী সমস্যাগুলি চলছে তার আসল সমাধান লুকিয়ে আছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে।
বিয়ে হচ্ছে না। আপনার কুণ্ডলিতে কি সপ্তম ভাবের অধিপতি ষষ্ঠ বা অষ্টম ঘরে বসে আছে? বিয়ে হচ্ছে না বা দাম্পত্য জীবনে অশান্তির স্থায়ী সমাধানের জন্য আমরা দিতে পারি কার্যকর গ্রহ প্রতিকার। দুই, আর্থিক সমস্যায় ভুগছেন? আপনার দ্বিতীয় বা একাদশ ভাবের অধিপতি কি কেতু বা রাহুর সঙ্গে যুক্ত? অর্থনৈতিক সমস্যা দূর করার জন্য সঠিক রত্ন বা বিশেষ লক্ষ্মী পূজার প্রয়োজন। তিন, মামলা মুকদ্দমা এবং শত্রু ভয়। আপনার রাশিতে বুধ, মঙ্গল, শনির মতো গ্রহের কঠিন দৃষ্টি কি আপনাকে আইনি জটিলতায় ফেলছে? মামলা মুকদ্দমায় জয়ের জন্য গোপন কৌশল ও মন্ত্রের প্রয়োজন। চার, প্রেম ভালোবাসার সমস্যা। আপনার রাশিতে শুক্র গ্রহের দুর্বলতা কি সম্পর্ককে কঠিন করে তুলেছে? প্রেম ভালোবাসার সমস্যা কাটিয়ে সত্যিকারের সুখী জীবন পেতে আমাদের পরামর্শ নিন। এই সমস্ত জটিল সমস্যার জন্য কোনো সাধারণ প্রতিকার যথেষ্ট নয়। আপনার প্রয়োজন মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। আপনার নাম, জন্ম তারিখ এবং সময় অনুযায়ী আমরা দেব নির্ভুল ও কার্যকর সমাধান। আপনার জীবনের প্রতিটি বড় সমস্যার জন্য বিয়ে, অর্থ, সম্পর্ক বা মামলা সমাধান পেতে আর দেরি করবেন না। এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সপ্তম পর্ব, চূড়ান্ত মন্ত্র ও উপসংহার। বন্ধুরা, দশ ই ডিসেম্বর থেকে পনেরো ই ডিসেম্বর এই ছয় দিন কন্যা রাশির জীবনে এক কঠিন মানসিক পরীক্ষা। কিন্তু আপনার বুদ্ধিমত্তা দিয়েই আপনি সমস্ত বিভ্রম কাটিয়ে উঠবেন। আপনার সমস্ত বাধা কেটে যাবে এবং আপনার জীবন সাফল্যে ভরে উঠবে, এই কামনা করি। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় গণেশ।